অভয়ার মা বাবার তরফে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, এই নবান্ন অভিযানের বিষয়টি নিয়ে কি বলবেন?
দেখুন, নবান্ন অভিযান যদি বলেন, সেটা হচ্ছে যে আমরা কিন্তু সংবাদ মাধ্যমে যা শুনেছি সেটা হচ্ছে যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা তিনিই প্রথম হচ্ছে যে নবান্ন অভিযানের কথা ঘোষণা করেন। তার বেশ কয়েকদিন পরে অভয়ের মা বাবা বলেন যে আমরা আহ্বান জানাচ্ছি। তো আমরা সারা রাজ্যবাসী দেখেছেন যে রাজ্যের প্রধান বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা তিনিই হচ্ছেন এই নবান্ন অভিযান হচ্ছে ডেকেছেন। এখন বিরোধী দলনেতা তিনি তো বিধায়ক, আগে তো বিধায়ক, সেই জন্যই তিনি বিরোধী মানে আসলে বিধানসভার দলনেতা, বিরোধী দলনেতা। বিধানসভাতে বিধায়ক হিসাবে তিনি আজ অব্দি এই এক বছরে একটাও প্রশ্ন করলেন এই বিষয় নিয়ে, প্রসঙ্গ তুললেন। তার দলের এতজন নির্বাচিত সাংসদ আছে পশ্চিমবঙ্গ থেকে, সংসদে কেউ প্রশ্ন তুললেন এটা নিয়ে, এই নিয়ে প্রসঙ্গ নিয়ে কোনো সংসদে কথা তুললেন। স্বরাষ্ট্রমন্ত্রী এক বছরে অন্তত আজকে অব্দি, আজকে যখন ইন্টারভিউ দিচ্ছি আপনাকে দার্জিলিং এ বসে, আজকে হচ্ছে ছয়ই আগস্ট, এই আগস্টের ছ তারিখ রাত্রি হচ্ছে যে এখন বাজে দশটা, রাত্রি দশটা অব্দি স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাজ্যের দেশের স্বাস্থ্যমন্ত্রী, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী কেউ দেখা করবার সময় পাননি অভয়ের পরিবারের মা বাবার সঙ্গে। এবং তারা বারংবার দেখা করতে চেয়েছেন, চিঠি দিয়েছেন, তারা হচ্ছে সেই সময় দেননি তাদের। একটা বিবৃতি দেখিনি প্রধানমন্ত্রী মুখ থেকে, প্রধান যে প্রধানমন্ত্রী অসংখ্য কথা বিষয় নিয়ে কথা বলেন, সারা বিশ্বের বিষয় নিয়ে কথা বলেন, তাকে হচ্ছে যে আমরা বলতে শুনিনি। এই সাম্প্রতিক নির্বাচনে একটা নির্বাচনী সভা, নির্বাচনের ঢাকে এখন কাঠি পড়েছে, তাই দুর্গাপুরে তাকে অভয়ার প্রসঙ্গে প্রসঙ্গ তুলতে শুনেছি একটা জনসভায়। কিন্তু হচ্ছে যে তার এবং বিরোধী দলনেতাকে দেখলাম না যে একদিনও সিবিআই অভিযান দপ্তরে তিনি অভিযান করলেন, সিজিও কমপ্লেক্সে হচ্ছে যে তিনি অভিযান করছেন, বা অভয়ার মা বাবাকে এবং হচ্ছে তার দলের যত সাংসদ বিধায়ক আছে তাদেরকে নিয়ে গিয়ে দিল্লি সিবিআই দপ্তরে অথবা প্রধানমন্ত্রীর দপ্তরে, যেহেতু নিয়ন্ত্রণাধীন সিবিআই, তাহলে প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়ে ধর্ণা দিচ্ছেন যে আপনি হচ্ছে যে প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছেন যে আপনি আপনার সিবিআই কে সেটিং বন্ধ করে বিচার ঠিক করে তদন্ত ঠিক করে করতে বলুন। এইটা হচ্ছে যে বিরোধী দলনেতার কাজ ছিল, সেটা তিনি করলেন।
এই নবান্ন অভিযানের হচ্ছে যে সস্তা রাজনীতি তিনি করছেন, তার কারণ হচ্ছে তার লক্ষ্য হচ্ছে নবান্নের কুর্সি। ফলে হচ্ছে যে আমাদের আন্দোলন কোনো কুর্সি দখলের রাজনীতি নয়। ফলে হচ্ছে যে আমাদের রাজ আপাদমস্তক রাজনৈতিক লড়াই, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গকে নবজাতকের কাছে বাসযোগ্য করে যাবার জন্য যে রাজনীতি, সেই রাজনীতিটা আমাদের আন্দোলনের মধ্যে আছে। পশ্চিমবঙ্গ থেকে দুর্নীতির শিকড় উৎপাটনের যে যে রাজনীতি, সেই রাজনীতি আমাদের আন্দোলনের মধ্যে আছে। পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গকে গণতন্ত্র নতুন করে পুনঃপ্রতিষ্ঠিত করবার জন্য যে লড়াই, ন্যায় বিচারের পরিবেশ ফিরিয়ে আনার যে লড়াই, সেই লড়াইয়ের জন্য যেটুকু রাজনীতি সেটা আমাদের আন্দোলনে আছে। কিন্তু কুর্সি দখলের কোনো রাজনীতি আমাদের আন্দোলনের মধ্যে নেই। অথচ প্রধান বিরোধী দল তারা কুর্সি দখলের রাজনীতি করেন বলে তারা নবান্ন অভিযানের কথা বলছেন, তারা সিজিও কমপ্লেক্স অভিযান করছেন না, প্রধানমন্ত্রীর দপ্তর অভিযান করছেন না, সিবিআই অধিকর্তার দপ্তরে গিয়ে ধর্ণা দিচ্ছেন না, বিধানসভায় প্রশ্ন তুলছেন না, পার্লামেন্টে প্রশ্ন তুলছেন। ফলে এই নবান্ন অভিযানে হচ্ছে যে মানুষ বুঝতে পেরেছেন এখানে হচ্ছে যে যারা বিরোধী দলের লোকজন আছেন তারা ছাড়া আর কেউ যাবে, একটা সাধারণ মানুষও যাবে।